Hello everyone, welcome to Study Point Account channel. দেখো, কিছুক্ষণ আগেই এসএসসির ওয়েবসাইটে এসএসসি জিডির যে নোটিফিকেশান সেটা পাবলিশড হয়েছে। তো সেই নোটিশে এসএসসি জিডির ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে, তার লাস্ট ডেট কবে, তার যে টোটাল শূন্যপদ কত, এগুলো সবই আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো দেখো, প্রথমেই বলি যে কিছুক্ষণ আগে অর্থাৎ আজকের যে ডেট, সেই ডেট আজকের ডেট হচ্ছে পাঁচ নয় দু হাজার চব্বিশ, পাঁচ নয় দু হাজার চব্বিশের নোটিফিকেশান কিছুক্ষণ আগেই সেটা পাবলিশড হয়েছে। তো সেখানে প্রথমেই বলা হয়েছে যে এসএসসি জিডির যে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম, কবে থেকে ফর্ম ফিল আপ করা যাবে অনলাইন অ্যাপ্লিকেশান, সেটা হচ্ছে আজ থেকে, অর্থাৎ পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে চোদ্দো দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ অক্টোবরের দশ তারিখ পর্যন্ত। লাস্ট ডেট কবে? চোদ্দো দশ দু হাজার চব্বিশ। এবং এর যে last date of time for making online fee fee payment, অর্থাৎ পেমেন্টের যে লাস্ট ডেট সেটা হলো পনেরো দশ দু হাজার চব্বিশ। এর যে কারেকশন অর্থাৎ অনলাইন ফর্ম কারেকশানের যে ডেট সেটা হচ্ছে পাঁচ এগারো, অর্থাৎ নভেম্বরের পাঁচ তারিখ থেকে সাত এগারো, অর্থাৎ নভেম্বরের সাত তারিখ পর্যন্ত, পাঁচ থেকে সাত তারিখ পর্যন্ত কারেকশানের মানে ডেট। এছাড়া যে টেন্টেটিভ যে এক্সামিনেশন কবে হতে পারে, পরীক্ষা কবে হতে পারে এসএসসি জিডির, সেটা দেখো বলে দেওয়া আছে, টেন্টেটিভ একটা ডেট দেওয়া আছে জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারি টু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে এই পরীক্ষাটা হবে, অর্থাৎ এসএসসি জিডির পরীক্ষাটা হবে। কি পরীক্ষা হয় সেখানে? কম্পিউটার বেসড এক্সামিনেশন, অর্থাৎ সিবিটি পরীক্ষা। দেখো এরপরে এগুলো তেমন কিছু নয় যেটা জানার। এই দেখো এখানে অনেক সময় তোমরা জিজ্ঞাসা করো যে পরীক্ষাটা কোন ভাষায় হবে, বাংলাতে হবে, হিন্দিতে হবে না ইংরেজিতে হবে, এরকম। তো প্রথমেই বলি যে কম্পিউটার বেসড এক্সামিনেশন অর্থাৎ C B E will be conducted by the commission in English, Hindi and in thirteen regional language. English হিন্দিতে তো হবেই, সঙ্গে বলছে আরও তেরোটি রিজিনাল মানে আঞ্চলিক ভাষায় হবে। সেই যে তেরোটি রিজিনাল ল্যাঙ্গুয়েজ আছে তার মধ্যে একটা আছে দেখো বাংলা, বাংলা আছে, অর্থাৎ বেঙ্গলিতে হবে, মানে পরীক্ষা বেঙ্গলিতে হবে। ওকে, তারপরে তারপরে এখানে চলে আসছি, হ্যাঁ পে স্কেল। পে স্কেল দেখো, pay level one, pay level one সেটা হচ্ছে আঠেরো হাজার থেকে ছাপান্ন হাজার নশো for the post of সিপাই ইন এনসিবি। এই যে পে লেভেলটা সেটা হচ্ছে post post of সিপাই in N C B and pay level three একুশ হাজার সাতশো থেকে ঊনসত্তর হাজার একশো, এটা ফর অল আদার পোস্ট। কেবল তাহলে এনসিবির যে সিপাই ইন এনসিবির জন্য এই পে লেভেলটা, আর বাকিদের জন্য এটা অন্যান্য পোস্টের জন্য। এখানে দেখো টোটাল ভ্যাকেন্সি বলে দিই, বিএসএফ, বিএসএফের যে মেল মেল টোটাল ভ্যাকেন্সি হচ্ছে তেরো হাজার তিনশো ছয়। এই তেরো হাজার তিনশো ছয়ের মধ্যে এসসি, এসটি, এসসি হচ্ছে দু হাজার আঠারো, এসটি এক হাজার চারশো উননব্বই, ওবিসি দু হাজার নশো ছয়, ইডাব্লিউএস ইডাব্লিউএস এক হাজার তিনশো তিরিশ, ইউআর জেনারেল ক্যাটাগরি পাঁচ হাজার পাঁচশো তেষট্টি। টোটাল হচ্ছে তেরো হাজার তিনশো ছয়, এটা মেল। আর ফিমেলদের টোটাল হচ্ছে দু হাজার তিনশো আটচল্লিশ। টোটাল বিএসএফ অর্থাৎ মেল ফিমেল মিলে হচ্ছে পনেরো হাজার ছশো চুয়ান্ন, পনেরো হাজার ছশো চুয়ান্ন হচ্ছে বিএসএফ, বিএসএফের ভ্যাকেন্সি, সেখানে মেল ফিমেল মিলে পনেরো হাজার ছশো চুয়ান্ন। এইভাবে সব পোস্টেরই দেওয়া আছে। যেমন এখানে সিআরপিএফ বলি, সিআরপিএফের যে টোটাল ভ্যাকেন্সি আছে এগারো হাজার পাঁচশো একচল্লিশ, এগারো হাজার পাঁচশো একচল্লিশ, এর মধ্যে মেল হচ্ছে এগারো হাজার দুশো নিরানব্বই আর ফিমেল দুশো বিয়াল্লিশ, টোটাল হচ্ছে এগারো হাজার পাঁচশো একচল্লিশ। এটা হচ্ছে সিআরপিএফ। এখানে দেখো টোটাল তারপর ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে উনচল্লিশ হাজার চারশো একাশি, উনচল্লিশ হাজার চারশো একাশি টোটাল ভ্যাকেন্সি, টোটাল শূন্যপদ, মানে অনেক ভালোই শূন্যপদ দেওয়া হয়েছে এবছর। এরপর দেখো, এরপর যে vacancy, vacancy are tentative, vacancy in details মানে state wise, force force wise, gender wise, category are available in website, কমিশনের যে ওয়েবসাইট সেখানে এগুলো অ্যাভেলেবেল। তারপরে আমি চলে আসছি তোমার age, age limit. Age limit দেখো, এজটা বলা হয়েছে যে আঠারো থেকে তেইশ, আঠারো থেকে তেইশ বয়স, আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে যাদের বয়স তারাই অ্যাপ্লাই করতে পারবে। এবং বয়সটা ধরা হচ্ছে এক এক দু হাজার পঁচিশ হিসাবে, মানে আঠারো থেকে তেইশ বছরের যে এজ সেটা ধরা হচ্ছে এক এক দু হাজার পঁচিশ হিসাবে। ওকে, এবং এখানে বলা হচ্ছে ক্যান্ডিডেট বর্ন not before দুই এক দু হাজার দুই, অর্থাৎ দু হাজার দুইয়ের দুই এক মানে জানুয়ারির দু তারিখের আগে হলে চলবে না, not born, হ্যাঁ বর্ন not before, এর আগে হলে চলবে না। Are not later দেন এক এক দু হাজার সাত, অর্থাৎ জানুয়ারির দু হাজার সাতের জানুয়ারির এক তারিখের পরে হলেও চলবে না। ঠিক আছে, তাহলে এর মাঝের মধ্যে হতে, এর মাঝামাঝি যে বয়সটা মানে যাদের ডেট অফ বার্থ তাদের ক্ষেত্রেই এটা হবে, মানে তারাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে এসসি এসটি পাঁচ বছরের রিল্যাক্সেশন, ওবিসি তিন বছরের, এক্স সার্ভিসম্যান তিন বছর, এবং এগুলো আছে সব এগুলো। তারপরে দেখো, তারপরে যেটা জানার এক্সপ্লেন হাইট, তারপরে আমি চলে যাই পোস্ট ক্যান্ডিডেট, দেখো, এখানে চলে আসছি যে এডুকেশনাল কোয়ালিফিকেশান। এডুকেশনাল কোয়ালিফিকেশান কী ধরা হয়? জাস্ট মাধ্যমিক পাস, অর্থাৎ candidate must have passed the matriculation or tenth class examination from recognise board. কোনো একটা রেকগনাইজ বোর্ড থেকে টেন প্লাস হতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস হতে হবে। ওকে, এরপরে দেখো এখানে যেমন এনসিসি সি সার্টিফিকেট যদি যা কারো থাকে তাহলে সেক্ষেত্রে পাঁচ percent of the maximum mark of এক্সামিনেশনের সে পাবে পাঁচ পার্সেন্ট। এনসিসি বি সার্টিফিকেট থাকলে তিন percent of the maximum mark of the examination, R NCC A certificate থাকলে two percent of the maximum mark in the examination. এরপরে দেখো ফিসটা দেখো, ফিজ হচ্ছে একশো টাকা, একশো টাকা, ওয়ান হান্ড্রেড। ওকে, কিন্তু women candidate and the candidate belonging to schedule S schedule caste অর্থাৎ S C, S T, ex serviceman eligible for reservation are exempted from payment of fees. অর্থাৎ এইসব মানে ওমেন ক্যান্ডিডেট, তারপরে S C, S T, ex serviceman, এদের ক্ষেত্রে ফিসটা লাগছে না, লাগছে জেনারেল একশো, আর বাদ বাকিদের ক্ষেত্রে একশো টাকা লাগছে। নেক্সট, এখানে দেখো examination centre, examination centre and centre code. তা আমাদের যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল আমাদের পড়ছে ইস্টার্ন রিজিয়ন। ইস্টার্ন রিজিয়নের যে এক্সামিনেশন সেন্টার সেগুলো কী কী দেখো, বর্ধমান আছে, কলকাতা আছে, শিলিগুড়ি। বর্ধমান, কলকাতা, শিলিগুড়ি, এগুলো হলো আমাদের ইস্টার্ন রিজিয়নের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এগুলো এক্সামিনেশন সেন্টার। ওকে, এছাড়া আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, উড়িষ্যা, সিকিম, এদের এই সমস্ত কোডগুলো আছে, মানে এই সমস্ত জায়গায় এক্সামিনেশন সেন্টার। এবার দেখো এখানে চলে আসি যে যে কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটি, কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে, তো সেখানে টোটাল প্রশ্ন থাকে আশিটি এবং প্রত্যেকটা দু নম্বরের, তাহলে মোট হলো একশো ষাট নম্বরের পরীক্ষা হয়, একশো ষাট। দেখো এর মধ্যে এই যে আশিটা প্রশ্ন থাকে, আশিটা প্রশ্নের মধ্যে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকে কুড়িটি, প্রত্যেকটা দু নাম্বার, টোটাল হচ্ছে চল্লিশ নাম্বার। দু নম্বরে থাকছে পার্ট বিতে থাকছে general knowledge and general awareness, এখানেও থাকে কুড়িটি, প্রত্যেকটা দু নাম্বার, মোট হচ্ছে চল্লিশ। তিন নাম্বারে হচ্ছে দেখো এলিমেন্টারি ম্যাথামেটিক্স, যেটা থাকে কুড়িটা প্রশ্ন, দু নাম্বার করে প্রত্যেকটা, টোটাল হচ্ছে চল্লিশ। এবং ডিতে আছে ইংলিশ অর হিন্দি, ইংলিশ কেউ যদি ইংলিশ চয়েস করে সেক্ষেত্রে তার থাকবে কুড়িটি প্রশ্ন, কেউ যদি ইংলিশের বদলে হিন্দি চয়েস করে তারও থাকবে কুড়িটি প্রশ্ন। তাহলে মোট হচ্ছে আশিটি প্রশ্ন, প্রত্যেকটার ক্ষেত্রে দু নাম্বার, টোটাল হচ্ছে একশো ষাট নাম্বারের পরীক্ষা, সময় হচ্ছে ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা সময় থাকছে। ওকে, এখন ব্যাপার হলো এই যে জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং, তারপরে জেনারেল নলেজ, ম্যাথামেটিক্স, এগুলো সবই কিন্তু বাংলায় থাকবে, বাংলায় প্রশ্ন থাকবে। আর এখানে কেবল এইটা আমাদের পশ্চিমবঙ্গের ছেলেদের মধ্যে ছেলেদের ছেলেমেয়েরা যারা হিন্দি চয়েস করবে তাদের হিন্দিতে কুড়িটা প্রশ্ন থাকবে, আর কেউ যদি ইংলিশ চয়েস করে তাহলে ইংলিশে তার কুড়িটি প্রশ্ন থাকবে। ওকে, এরপরে চলে আসি। এরপরে দেখো এখানে নেগেটিভ মার্কিং আছে। নেগেটিভ মার্কিং আছে যে zero point two five mark of each wrong answer, এক একটা রং অ্যান্সারের জন্য এই নাম্বারটা কাটা হয়ে যাবে, অর্থাৎ একের চার, জিরো পয়েন্ট টু ফাইভ অর্থাৎ একের চার অংশ কাটা যাবে এক একটা প্রশ্ন ভুলের জন্য। এরপর দেখো এখানে physical efficiency test, physical efficiency টেস্টের মধ্যে আছে রেস, দৌড় আছে যে পাঁচ কিমি ইন কত মিনিট, চব্বিশ মিনিট, চব্বিশ মিনিটে পাঁচ কিমি দৌড় মেলদের ক্ষেত্রে। আর এখানে আছে ফিমেলদের ওয়ান পয়েন্ট সিক্স কিমি ইন সাড়ে আট মিনিট, সাড়ে আট মিনিটে এক দশমিক ছয় কিমি দৌড়। এটা for candidate other than those belong to the Ladakh region, অর্থাৎ লাদাখ রিজিয়ন বাদে অন্যান্যদের ক্ষেত্রে এটা। আর লাদাখ রিজিয়নের যারা ক্যান্ডিডেট তাদের জন্য এটা নিচেরটা, যে one point six কিমি ইন সেভেন মিনিট আর eight hundred meters in five minutes ফিমেলদের। এটা হচ্ছে মেলদের, এটা হচ্ছে ফিমেলদের। এটা হচ্ছে নিচের যে রোটা সেটা হলো কেবলমাত্র লাদাখের ক্যান্ডিডেটদের জন্য। এরপর এখানে হাইট দেখো, হাইট বলা হচ্ছে যে মেলদের হাইট হচ্ছে একশো সত্তর সেন্টিমিটার, ফিমেলদের একশো সাতান্ন সেন্টিমিটার। এবং এখানে কিছু কিছু ক্ষেত্রে যেমন এখানে all candidate belonging to schedule tribe অর্থাৎ এসটি, এসটিদের যে মেল, মেলদের যে হাইটটা দরকার সেটা হলো একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার আর ফিমেলদের দরকার একশো পঞ্চাশ সেন্টিমিটার। হ্যাঁ ঠিক আছে, এরকমভাবে আরও সব যারা আছে এখানে, মানে যে সমস্ত কিছু পার্টিকুলার কেস আছে সেগুলোর হাইটগুলো কম। আচ্ছা, তারপরে দেখো এখানে চেস্ট আন আনএক্সপ্যান্ডেড মানে নর্মাল অবস্থায় আশি আর মিনিমাম এক্সপ্যানশন পাঁচ সেন্টিমিটার, তাহলে মোট হচ্ছে পঁচাশি সেন্টিমিটার, মানে মানে এক্সপ্যান্ড অবস্থায় টোটাল হতে হবে পঁচাশি সেন্টিমিটার চেস্ট, চেস্টের মাপ বললাম এটা। ওকে, তো এই মোটামুটি নোটিফিকেশানে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।